Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক welcome আমাদের নতুন একটা ভিডিওতে। তো এখন গুড মর্নিং বলাটা চললো না, কারণ দুপুর হয়ে গেছে। সোনামাকে এখন খাবার খাওয়াবো। আর দেখো আজকে আমি সকালে সোনামা ওঠার আগে কিছু কেচেছি। কালকে ভিডিও করতে গেছিলাম আমরা রিলস, পিসিরা এসেছিলো, পিসিরা রাতেই চলে গেছে, সেটা তোমরা আগের দিনের ভিডিওতেই দেখেছো। তো সেই জন্য আমরা যেখানে গেছিলাম এত ধুলো ছিল, আর আমরা নিচে মাঝে মাঝে কিছু জায়গায় বসেছি, তো তার জন্য একদম আমার হলুদ ড্রেসটা তো বেশি লাইট, ওটাতে পুরো ছাপ পড়ে গেছে ধুলোর। এটা ধুয়ে দিয়েছি। যেটা পিসি পরেছিল রেড কালারে, পিসিও বসেছিল, ওটাতে রেডে অতটা বোঝা যাচ্ছিল না, ইয়েলোতে বেশি বোঝা যাচ্ছিলো, ওটা ধুয়ে দিয়েছি। লেগিংসগুলো, তোমার দাদা ভাইয়ের ইয়েলো শার্ট, এই যে ইয়েলো শার্ট, এটাও ধুয়ে দিয়েছি। কারণ শীতকাল হলে কি হবে, ভিডিও করতে করতে নাচতে নাচতে ঘাম হয়ে যায়, আর একটুখানি ঘেমে গেলেই লাইট কালার সেগুলো রেখে দিলেই দুদিন পরে দেখবো ওগুলো পুরো তিলে পড়ে গেছে, অবস্থা খারাপ, জঘন্য, আর পরার যোগ্য থাকবে না। তো সেই জন্য কেচে দিয়েছি। আর চলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো আমাদের আজকের মেনু, লাঞ্চ মেনু। আর সোনামার জন্য খিচুড়ি বসিয়েছিলাম সকালে, তো খিচুড়িতে দেখি 5টা 6টার মতন সিটি পড়ার পর আর সিটি পড়লো না, তো ওটা একটু বন্ধ করতে দেরি হয়ে গেছিলো। তারপরে কিছুক্ষণ পরে বন্ধ করেছি, আর এখন ওপেন করে দেখছি নিচে পুরো লেগে গেছিলো, ওপর থেকে কিছুটা রেখেছি। আর এখন আবারও একটুখানি চালের গুঁড়ো জাল দিচ্ছি, কারণ ওইটুকুতে খাবারটা মানে হবে না কমপ্লিট, সেই কারণে ডবল ডবল আর কি সময় নষ্ট হলো।
যে এখানে রয়েছে ফুলকপি ভাজা আর একটু সিম আছে ভিতরে, আর এটা হচ্ছে একটা সবজির তরকারি বড়ি দিয়ে, বেগুন, আলু, ওলকপি, তারপরে হচ্ছে বড়ি, অনেক কিছু দিয়ে।
আর এই দেখো এখানে রয়েছে আলু সেদ্ধ মাখা ঝাল ঝাল আর মাছ ভাজা। সকাল সকাল গরম ভাতে আলু সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে কিন্তু খাবারটা একদম জমে যায়। আর এখানে রয়েছে, এটা সম্ভবত গন্ধতে আমার মনে হচ্ছে মেথি শাক, মেথি শাক আলু দিয়ে চচ্চড়ি মাছের। দেখো কত সুন্দর সুন্দর মাছ রয়েছে, সাইজটা একদম ছোট না বড় না, মাঝারি সাইজের। কি মাছ বুঝতে পারছি না, বাটা মাছ না অন্য কিছু। হেভি টেস্টি হয় খেতে, বাটা মাছের মতনই একটু ছোট। আর শাকটা মনে হয় মা নিয়ে এসছে আমাদের রাধানগর থেকে।
এখন বিকেল হয়ে গেছে আর সূর্য ডুবেও যাচ্ছে। এখন আমরা যাচ্ছি ভিডিও করতে, জানি না হবে কিনা, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু হচ্ছে না আর কি। তো এখন রেডি হলাম, আর এখন রেডি হয়ে আবার 10-15 মিনিট ধরে বরের জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে। সেই বেলা কোনো দোষ নেই, আমার একটু দেরি হলে অনেক দোষ আমার।
হুম।
দোষে আমি এত বড় দোষী, আমাকে মানে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া উচিত, এত দোষী হয়ে যায়, আর নিজের দোষ হলে কোনো দোষ নেই। তো যাই হোক, এই যে মার এই শাড়িটা পরেছি আমি, এটা একটা জর্জেট বা জর্জেট শাড়ি। তো যে গানটা করতে যাচ্ছি গানটা খুবই সুন্দর, তো দেখা যাক আমরা কতটা কি দিতে পারি, কারণ যেহেতু লাইটটা কমে যাচ্ছে তো। আর আমার সবসময় ফুল লুক তোমরা পারফেক্টলি দেখতে পারবে না, কারণ চুলটা খুলে থাকবে, কিন্তু আমি সবসময় যাওয়ার সময় চুল বেঁধে যাই, সেই জন্য। আর একটা ফুল নিয়েছি, ফুলটাও গুজবো ভেবেছি। তো চলো, আর হোয়াইট চুড়ি, আরও চুড়ি পরতে গেছিলাম, চুড়িগুলো খুঁজে পাচ্ছি না কোথায় রয়েছে। তো চলো, এটার সাথে মানে আকাশি কালার চুড়ি পরলে ভালো লাগতো, সাদাটাও যাচ্ছে। কেমন লাগছে এই লুকটা অবশ্যই কমেন্ট করে জানাও।
ঠিক আছে চলো,
ফুলটা মানে চুলটা খুলে ফুলটা গুজে করলে বেশি ভালো লাগে।
ও স্পটে গিয়ে দেখাবো, চলো।
চলো, এই দেখো আমাদের শ্যুট কমপ্লিট। তো এখন আমরা যাব হচ্ছে বাড়িতে।
একদম
আর আজকের শ্যুটটা কিন্তু অনেক কম সময়ে হয়ে গেল, তাই না বলো? এখন পুরোপুরি 5টা বাজে, কিন্তু আমরা এসে আজকে অনেকটাই বেলা হয়ে গেছিলো, কিন্তু আজকে শ্যুটটা অনেক তাড়াতাড়ি হয়ে গেল। আর এখন আমি একটু
এত লেটে এসে শ্যুট কমপ্লিট হবে এটা কোনোদিন আমি আশাই করিনি।
ভাবিনি, তাই তো? আসলে আজকের স্টেপগুলো অনেক ইজি ছিল তো মনে হয়। আর গানটা জানি না কতক্ষণের, 1 মিনিট পুরোপুরি হয়তো না, তার জন্য। তো চলো, আর যেখানটা এসছে এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর, আর এই গাছের নিচগুলো তো আরো সুন্দর লাগে। এখানটা আমাদের আরো কিছু শ্যুট করতে হবে, তাই না বলো?
হ্যাঁ
এখানে আরো কিছু শ্যুট করা যেতে পারে।
হ্যাঁ যায়,
নেক্সট
চলো।
রেডি, ফুল রেডি। খুব জ্যাকেট এর আগের দিন মানে বুদ্ধিটা পেয়েছো তাই তো?
আজকে সোয়েটার নিয়ে এসেছি, জ্যাকেট নিয়ে এসেছি।
এই ফুলটা ঢুকাই দাও।
ঢুকো ব্যাগে ঢুকো।
নীল শাড়ি, নীল মালা, নীল ফুল, নীল আকাশ। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা। চলো চলো বাড়ি গিয়ে ভিডিওটা এডিট করবে। আজকে শর্ট দিবা?
আজকে দিয়ে দেবো আজকে।
আজকে একটা শর্ট গেল, আজকে আমাদের একটা শর্ট গেছে যেটা পিসিদেরকে নিয়ে করেছিলাম।
ও আজকে তো গেছে তো, তাহলে কালকে যাবে এটা।
তো কেমন হয়েছিল সবাই কমেন্ট করে জানিও। তো পিসিদের সঙ্গে করা ভিডিওটা কেমন হয়েছে তোমরা আরও প্রচুর প্রচুর কমেন্ট করো। আর চেষ্টা করেছি একটু ভালো করে করার, তাই না বলো?
একদম। হুম হুম
আর পিসিদেরকেও একটুখানি তোমার দাদাভাই চেষ্টা করেছে কিছু একটা স্টেপ দেওয়ার, যাতে একটু মানে চেঞ্জেস হয় আর কি,
দেখো আমি একটা কথা বলি, হ্যাঁ চেঞ্জেস কি, আমি যদি ইচ্ছা করতাম যে একটু একটু স্টেপ না দিয়ে প্লেন শুয়ে বসে একটু হাত ঘুরিয়ে একটু কাছে টেনে এইভাবে কিন্তু শর্ট করাই যেত।
সেগুলো করাই যেত।
তো আমি মনে করছি যে ঠিক আছে শুরুটা ভালো করে, ভালো না হোক মোটামুটি হোক, কিন্তু একটু চেঞ্জ হোক।
হ্যাঁ সেটাই তো, কিন্তু কিন্তু একটু চেঞ্জ হোক এই জন্য আর কি। তো মানে শুয়ে বসে ওই নর্মাল সিনগুলো আছে না, তার মধ্যে একটু নাচের স্টেপও হালকা পাতলা একটু দেওয়া আছে, যেটা আর কি তোমার দাদাভাই সবসময় চেষ্টা করে করার।
তো যা আছে
আর পিসি পিসিমশাই তো ওটার জন্য খুব ঘাবড়ে যায়, কিন্তু তবু পিসি পিসিমশাই কিন্তু ভীষণ সুন্দর করেছে, প্লাস খুব সাথ দিয়েছে।
কিন্তু সত্যি খুব সুন্দর করেছে এবং খুব ভালো কোঅপারেটও করেছে।
হ্যাঁ ভীষণ ভালোভাবে সাথ দিয়েছে, চেষ্টা করেছে করার, তা না বলো? এমনটা বলেনি কিন্তু যে না পারবো না পারবো না, শিখিয়েছে, শিখেছে এবং চেষ্টা করেছে অনেকবার করে।
হ্যাঁ
তার জন্য একটু কষ্ট হয়েছে, এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়ার।
হ্যাঁ, এটাই সব থেকে বড়,
হ্যাঁ চেষ্টা করা হয়েছে।
মানে চেষ্টা করেছে খুব। তো নেক্সট টাইম হয়তো আরও খুব ভালো দেবো। আর তোমরা যেভাবে কমেন্ট করছো এই কমেন্টগুলোতে না মানে আরও বেশি আমাদের আগ্রহ করে যে আরও শর্ট বানাই, আরও সুন্দর শর্ট বানাই।
হ্যাঁ
তোমরা যেরকমভাবে সাপোর্ট করছো, পিসিকে যতটা ভালো ভালো কমেন্ট করছো, আমাদের কতটা সুন্দর কমেন্ট করছো, সেগুলো দেখে আরও মনে মনে হয় যে হ্যাঁ আরও আসবে।
যে নেক্সট টাইম এরকম ভিডিও আমরা আবারও তোমাদের জন্য আনবো।
তো তোমাদের চাই কিনা সেটাও তোমরা একটু কমেন্ট করো।
একদমই।
আর এখন আমরা কিন্তু শর্ট করতে করতে মাঠের অনেকটা ভেতরে চলে এসেছি, এখন দেখি একটু একটু করে ফিরে যাই।
হ্যাঁ
আর দেখো আমাদের এইখানকার না লোকেশনটা এত সুন্দর, জাস্ট এত মাইন্ড ব্লোয়িং। কিন্তু সমস্যা একটাই, সেটা হচ্ছে আমার যেখান থেকে টেকটা নেওয়া দরকার না, সেইখানে আমি স্পেস পাচ্ছি না টেক নেওয়ার।
আর কি বলো তো, একদম
মানে আমার সুন্দর ব্যাকগ্রাউন্ডটা সূর্যের এগেনস্টে হয়ে যাচ্ছে, এবার এর জন্য আমরা ঠিক মতন লাইট পাচ্ছি না, জন্য নিতে পারছি না।
হয়ে যাচ্ছে। আর যেখানে সুন্দর লোকেশন পাচ্ছি সেখানটা করে ঢোকা যাচ্ছে না ক্যামেরা নিয়ে।
তবে এই শটগুলো যেগুলো করলাম আজকে, এই শটগুলো যদি সকালবেলা করতাম 8:30টার সময়, তাহলে জাস্ট লেভেলে লাগতো, কারণ সূর্যটা উঠতো এই দিক থেকে, আমাদের পিছন দিকে উঠতো না।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছো। তাহলে চলো না একদিন আমরা যদি চেষ্টা করে দেখি, সম্ভব না তবুও একদিন চেষ্টা করে দেখি যে সকালে, মানে সূর্য যখন পিছন না, সূর্য যখন সামনে থাকবে, কারণ বেশিরভাগ লোকেশনগুলোই আমরা মানে ওই যে যেটা বললো তোমার দাদা ভাই আর কি, উল্টো দিকে হয়ে যাচ্ছে আর কি সূর্যের, যে যেই সাইডটা করে আলো সেই দিকে মুখ করে তো করতে হয়।
হ্যাঁ হুম হুম তুমি ভাবো জাস্ট এইদিকে যদি সূর্যটা হতো তাহলে এই ব্যাকগ্রাউন্ডগুলো কিরকম লাগতো।
কত সুন্দর লাগতো দেখো, এই যে এই ব্যাকগ্রাউন্ডগুলো, এইগুলোর মানে এইগুলোর দিকে আমরা ঠিক এইভাবে যেভাবে ক্যামেরাটা আছে এরমভাবে আমরা ভিডিওটা করতে পারতাম, যেটা আমরা এখন পারি না। ঠিক এইরমভাবে, মানে পিছনে ব্যাকগ্রাউন্ড এরকম, সামনে আমরা এরকম, ক্যামেরার সামনে এরকম। দেখো কত সুন্দর অন্ধকার এখন, তবুও তো এরকম করে কিন্তু একটা করার খুবই দরকার, বলো।
আর আমি এটা বলতে চাই যে পিসি পিসিমশাইকে নিয়ে আমরা যে গানটা শ্যুট করেছিলাম সেই গানটার জন্য দরকার ছিল একটু রোড টাইপের। তো ঠিক আছে, আমরা তুলনামূলকভাবে পেয়েছি, পারফেক্ট তো পাওয়া যায় না।
পাওয়া যায় না, হ্যাঁ পাওয়া যায় কিন্তু আমাদের সেখানে যাওয়া সম্ভব না।
তো হ্যাঁ, তো যদি পিসি পিসিমশাই যদি এইখানে আসতো, আমরা যেখানে আছি, জাস্ট ফিদা হয়ে যেত, বাড়ি যেতে চাইতো না, এটুকু বলতে পারি।
সবকিছু নিয়েছো তো? হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা আবারও আসবো, ঘুরতে আসবো, ঘুরতেই আসবো।
হুম,
আর বলো তো কি এখনকার যে সময়টা না, ভিতরটা না,
আমার তো ওই জায়গাটা হেভি সুন্দর লাগলো, ওই যে যেখানটা লাস্ট শটটা নিলাম, কারণ জায়গাটা না মানে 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 খুব সুন্দর একটা মাঠ, মনে হয় বসে একটু পিকনিক করা যায় একটু।
হ্যাঁ একটা আলাদা শান্তি। হ্যাঁ একটু বসি, একটু কিছু খাই, বসে বসে গল্প করি, একটু সময় কাটাই, এরকম খুব ভালো লাগছে।
হ্যাঁ, গল্প করি, ওটার জন্য ঠিক আছে।
আর তুমি ব্যাগে সব ভরেছো তো, বক্স টক্স এবং দুটো ফোন?
হ্যাঁ, বিটিটা নিলাম, আর ওই স্ট্যান্ড, আর তো কিছু নেই।
বক্স ঢুকেছো তো?
হ্যাঁ, বাইকের তো চাবি আমার কাছে,
আর দুটো ফোন। হ্যাঁ চাদর বের করনি তো আমার? আর আমার ফুলটা?
ফুল ব্যাগে। চলো নিয়েছি ঠিকঠাক তাহলে।
চলো তাহলে সব কিছু নেওয়া হয়েছে। আমরা এরপরে কিন্তু আমরা এখানে এমনি ঘুরতেও আসবো।
হ্যাঁ হ্যাঁ।
আর কি বলতো,
আর একটা জিনিস কি বলতো, এই সাইডটা না ভিডিও করার একটা সুবিধা কি, একটু ভেতরের দিকে ডিস্টার্ব।
ডিস্টার্ব কম। আর আমাদের এখানে একটা রোডে আর কি খুব সুন্দর ভিডিও হয়, তো সেখানে এত মানুষজন ডিস্টার্ব করে, ইভেন এরকমও হয়েছে, তোমাদের কি বলবো সেগুলো তো বলিনি, আজকে বলতে হলো। আমাদের ভিডিও এরকম করে মানুষ ঘুরে ঘুরে দেখে, বাইক চালাতে চালাতে, গাড়ি চালাতে চালাতে অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়ে গেছে। এর
এইটা তোমাদের বিশ্বাস হলো না তো? ওই যে মনে করে দেখো, একদিন আমরা ওই কিশোরী কিশোরী গান শুট করতে গেছিলাম, পাপড়ি ভয়েস ওভার দিল না, ভয়েসে বললো না ওই দেখো অ্যাক্সিডেন্ট হয়েছে।
জল নিয়ে ছুটে গেল, সেই দিনকেই একটা হয়েছে।
তো অ্যাকচুয়ালি লোকটা বাইক নিয়ে যাচ্ছিল, তো এরকম মাথা ঘুরিয়ে বাইক নিয়ে দেখছিল আর সামনে ব্যাগ চলে এসেছে, তো কন্ট্রোল করতে পারেনি, তখন ওই অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমাদের ভিডিও দেখতে গিয়ে মানে রাস্তা, হ্যাঁ কি অবস্থা, আমরা শুট করছিলাম এখানে, সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল ব্যাগটা ঘুরতে গিয়ে। কি অবস্থা। আর প্রচুর মানুষ, টোটো, গাড়ি, সাইকেল, বাইক যাই হোক না কেন সবাই ঘুরে ঘুরে দেখবে।
তখন আমরা দৌড়ে গেলাম, সেটা
আসার সময় তো দেখবেই, আমাদের পেরিয়ে গেলেও মাথা ঘুরিয়ে ঘুরে দেখতে থাকে। এর আগেও অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ তখন অসুবিধা হয়, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ দেখে দূরের দিকে এরকম করে, হ্যাঁ আর মানে কিছু কিছু বদমাইশ ছেলেপেলে যাবে।
একটু অসুবিধা হয় তখন, তারপরে কিছু কমেন্ট করে, সেগুলোর জন্য আমার মনে হয় যে এখন তো যুগ পাল্টেছে আর এটা অ্যাভেলেবেল হয়ে গেছে সব জায়গায় ভিডিও শুটটা।
হ্যাঁ, তো এই জিনিসটা সবার একটু বোঝা উচিত একদমই।
তো আমার মনে হয় সবাইকে একটু কোঅপারেট করা দরকার, যে ওদের ওদের মতন ছেড়ে দাও, ওরা কাজ করছে, ওদের কাজে ডিস্টার্ব না করা টাইপের।
এটা একটা কাজ, সেটাই।
এটা তোমরা যারা ভিডিও করো তাদের ক্ষেত্রেও অনেক হয় এগুলো, তোমরা নিশ্চয়ই বুঝবে।
আর কালকে তো এমন হয়েছে, হ্যাঁ, আর সবাই এগুলো সবাইকে ফেস করতে হয়, কারণ আমাদের ইয়েটাই এরকম আর কি।
ঠিক আছে, হাঁটতে হাঁটতে কত দূর চলে গেছিলাম ভিডিও করতে করতে, চলো আর একটু যাই ভালো পাবো, আর একটু যাই ভালো পাবো, এরকম করতে করতে এর আগের দিন তো আমরা আরো অনেকটা ভিতরে গেছিলাম।
হ্যাঁ, কত দূর গেছে দেখো। ও আর একটা কথা, কালকে তো আমরা টোল ট্যাক্সে ভিডিও করতে গেছিলাম, কালকে তো লরি থামিয়ে লরির ড্রাইভার, লরির লোক, মানে ওনারা দাঁড়িয়ে দেখছে, তারপর ওনাদেরকে বকা দিয়ে তাড়িয়েছে লরি।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওইটা তো বলাই হয়নি, পুলিশে পুলিশে।
হ্যাঁ, আর আমরা ওখানে পারমিশন নিয়েই নিয়েছিলাম ভিডিও করার, তো সেই জন্য আমাদেরকে কেউ ডিস্টার্ব করছিল না, কিন্তু কিছু কিছু ওই লরি থামিয়ে, হ্যাঁ, লরি থেকে নেমে এসে সামনে এসে দেখছে ভিডিও, এবার জ্যাম হয়ে যাচ্ছে আর ওনারা যাচ্ছে না, তো এরকম হয়েছে আর কি।
ওই তো, লরিগুলো যাচ্ছিল তো, দাঁড়িয়ে লরি থেকে নেমে ড্রাইভার পুরো একদম সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর পিছনের পিছনের গাড়িগুলো হর্ন দিচ্ছে, এরকম হয়েছে।
তো সেই জন্য
আর আমি এটা পিসিকেও বলবো, পিসি তুমি একটু ভিডিওতে বলে দিও তো যে আমি যেটা বললাম এটা সত্যি কিনা, কারণ পিসিও ছিল ওখানে, পিসি বলছে দেখ দেখ কি অবস্থা।
একদমই, হ্যাঁ হ্যাঁ। তো তারপরে পুলিশ তাড়ায় আর কি, এই গাড়ি স্টার্ট দাও, বেরো বেরো, এরকম বলছে।
হ্যাঁ
তো চলো আমরা কিন্তু চলে এসেছি, এই যে বাইক, এখন আমরা এখন রাস্তায় চলে এসেছি। এই দেখো এদিকে রাস্তা, এই যে রাস্তা দিয়ে বাড়ি যাব। তো চলো এখন যাই হচ্ছে বাড়ি, টাটা। আবার ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে দেখা হচ্ছে, টাটা।
চলো টাটা। কি হচ্ছে এদিকে? মামা কি করছো তুমি?
কি বলে গো, কি বলছো তুমি আমাদেরকে?
মামা
হ্যাঁ কি বলছো? আমি আর সোনামার এখন খেলা করছি।
আমি এখানে ভিডিও এডিট করছি, আর সোনামা আর পাপড়ি দেখো কি করছে, দুজনে ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে শুয়ে মুখোমুখি শুয়ে খেলা করছে। এ পাপা পাপা আমার পাপা পাপা, সোনামার হাসি সো সুইট, সোনামার হাসিটা so sweet,
So cute, so sweet, so pretty.
so cute. এখানে রয়েছে কেমন করে লুকটা দেখা যাচ্ছে, তাকে এক চোখ দিয়ে দেখছে, বুঝেছো? হেসে দিয়েছে।
দুষ্টু।
দুষ্টু। ঠিক আছে চলো।
ও আমরা এখন মুড়ি খাবো, চা খাবো আর বিস্কুট খাবো।
এবং নেওয়ার সঙ্গে সঙ্গে কি খুশি হলো জানো।
মুখে মুড়ি খেতে খুব ভালোবাসে তোমার ইয়ে ও।
হ্যাঁ,
তোমার দাদাভাই দিকে শর্ট ভিডিও এডিট করছে, চা খাচ্ছে, আর এখানে মা আর আমি চা খাবো, বিস্কুট আর মুড়ি খাবো। আর এখানে সোনামাকেও একটু মুড়ি দেবো, কারণ মুড়ি বাচ্চাদের মানে খাওয়ায়, আর মুড়িটাই বিস্কুটের থেকেও মুড়ি ভালো খাওয়া।
সাদা মুড়িটা খুব ভালো খায়।
আর সোনামাও খুব পছন্দ করে। এর আগে ওর বাবা মুড়ি খাওয়াচ্ছিল, কি সুন্দর করে খাচ্ছিল বলো, কিন্তু ওই মুড়িটা শক্ত ছিল জন্য ভাঙ, এগুলো পুরো একদম মুচমুচে মুড়ি।
তো আমার দিকেই তাকিয়ে রয়েছে তখন থেকে,
চলে আসলাম তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করতে। আর আমাদের কিন্তু ডিনার হয়ে গেছে, সোনামার ডিনার হয়ে গেছে। আর ও আজকে রাতে ঘুমানোর পরে প্রায় 11টা 11:30 নাগাদ উঠলো, তাই ওকে এখনই খাওয়াতে হলো। এই সময় খাওয়ানোটা একদমই টাইম না, কিন্তু তার আগে যখন সোনামা ঘুমিয়েছে তখনও অনেক কিছু খেয়েছিল টুকটাক, যে কারণে খাবার খেতে পারতো না। তারপরে ঘুমটা এসেছে একটু লেট করে, ওই জন্য অনেক বেশি দেরি হয়ে গেছে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে এখন যেগুলো শেয়ার করবো সেগুলো দেখাই। আর শেয়ার করবো হচ্ছে, তোমরা দেখেছিলে এর আগের দিন ব্লগে যে মন্দিরা পিসি এবং পিসি মশাই এসেছিল। তো পিসি কিন্তু সোনা মামার জন্য অনেক সুন্দর সুন্দর গিফটস নিয়ে এসেছে, আর আমার জন্যও নিয়ে এসেছে।
কি হয়েছে? কি করছো মামা? তুমি কি করছো? কি করছো মামা? আমার মামাটা কি করছে রে? দেখি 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 একটু কে হাসে রে মামা? কই মামা?
না ভিডিওটা করি। তো পিসি কি কি গিফট এনেছে সেগুলো তোমাদেরকে দেখাবো, সোনামার জন্য এবং আমার। তো চলো তোমাদেরকে দেখাই। আর এনেছে তোমরা আর ভিডিও দেখেছো, কিন্তু একটা একটা করে দেখানো হয়নি যে এই গিফটের থলির মধ্যে কি কি রয়েছে। তো প্রথমেই দেখাই হচ্ছে স্যান্টা। স্যান্টা দাদু এখনো কিন্তু যায়নি, এখনো আছে। ডিসেম্বর মাস চলে গেলে কি হবে। তো এটা হচ্ছে স্যান্টা দাদু। সোনামার আরেকটা স্যান্টা দাদু আছে, ওইটার হালও খারাপ করে দিয়েছে, তো আর একটা স্যান্টা হয়ে গেল সোনামার, সেম এইরকমই। আর একটা হচ্ছে ক্রিসমাস ক্যাপও পিসি নিয়ে এসছে, ভালো লেগেছে, কিউট, সেই জন্য এগুলো আবার সামনের বার। আর এখন তো একটা রয়েছে, এই একটা হলো। আর আগের আমরা যেই স্যান্টা ক্যাপগুলো কিনেছিলাম, এটা একটু বাচ্চাদের, সেগুলো আমি এর আগের দিন দেখি, মানে ক্রিসমাস ডে পেরিয়ে যাওয়ার পরে দেখছি আলমারিতে এক জায়গায় ভাঁজ করে রাখা রয়েছে 3-4টে। আর তারপরে রয়েছে এই দেখো, এটা আমি জানি না কি, এটা তো মানে দেখতে একটা খেলনা টাইপের, কিন্তু ভিতরে জেমস টাইপের কিছু আছে, তো এটা হয়তো জেমসই হবে। তবে এটা খুলবো না, এটা সোনামা খেলবে সেই হিসেবে, নাও খাবে নাও খুলবে, এটা দেখি দেখি ওকে খেলা করাই আর কি, খেলার জন্য এটা ইউজ হবে।
একটা বাটন আছে এর মধ্যে,
হ্যাঁ, এরকম বাটন টাইপের দেওয়া আছে, বুঝতে পারছি না জিনিসটা কি।
এটা হয়তো খোলা যাবে,
এটা তো প্লাস্টিক দিয়ে আটকানো, প্লাস্টিকটা খুললে এটা ভিতর থেকে খুলে খাবে আর কি, খাওয়া যাবে এটা খুলে, মানে যারা আর কি বড় একটু, তো ও তো এটা খাওয়ার জিনিস না ওর, সেটা সৌন্দর্য মানে খেলনার মতন ভেবেই নিয়ে এসেছে, যে ভালো লাগলো নিয়ে আসলাম বলেছে আমাকে। আর একটা না ক্যান্ডি টাইপেরও কিছু ছিল, তো সেটা আমি খুঁজে পাচ্ছি না, বারান্দায় সব ও সোনামা খেলেছে তো, আর এখন আমি আর খুঁজে পাচ্ছি না, হয়তো থাকতে পারে বা জানি না কোথায়।
জামা প্যান্টের তলে রয়েছে হয়তো, কোনো কিছু তলা চাপা পড়ে গেছে হয়তো।
ওটাও একটা ক্যান্ডি টাইপের, ওটাও সোনামা খেতে পারবে না, খেলতে পারবে, খেলার কাজেই লাগতো। আর আরো সুন্দর সুন্দর জিনিস, এই দেখো চুড়ি, এখানে রয়েছে চুড়ি। মানে সোনামার জন্য আমি যেই চুড়িটা কিনেছিলাম, একটা জিনিস জানো তো কি অবাক কাণ্ড, প্রথম আমি সোনামার জন্য চুড়ি সেম এইটাই এনেছিলাম। তো এইটা যখন এনেছিলাম সোনামা তখন অনেক ছোট, 4-5 মাস না 5 মাস কি 6 মাস এরকম বয়স। তো এখন তো একটু বড় হয়েছে আর কি, এখন 10 মাস। তো তখনও এত ছোট, মানে আরো বেশি সেন্সিটিভ। তো এটা খোলার পরে প্রচুর অভ্র উঠেছিল, তো সেই জন্য আমি ওটা চেঞ্জ করে দিয়েছিলাম। কিন্তু এখন বড় হয়েছে, এখন একটু একটু ঘষে ঘষে নিয়ে পরাতে পারবো। তারপরে চেঞ্জ করে আবার একটা রেড কালার এনেছিলাম, যেটাতে একটু কম অভ্র আছে। তো সেই প্রথম যেটা সোনামার জন্য এনেছি, সেইটা সোনামার ঠাম্মি কিন্তু মন্দিরের ঠাম্মি আবার এনে দিল, মানে এইটা সোনামা পরবেই আর কি। অবশ্য দোকান আলাদা, কিন্তু জিনিসটা এক। এ নাও মাম্মাম, তুমি পার্পল কালারের শাড়ির সাথে, ড্রেসের সাথে, লেহেঙ্গার সাথে এটা পরবে, ঠিক আছে? আর এই দেখো পিঙ্ক কালারের হেয়ার ব্যান্ড, যেটা ভীষণ প্রিটি, যেটা ভীষণ প্রীতি, ভীষণ প্রীতি, ভীষণ প্রীতি, ভীষণ প্রীতি,
পুরো পুতুল একটা। দেখি দেখি একটু পুতুলটাকে দেখি একটু।
যেটা ভীষণ প্রীতি, ভীষণ প্রীতি, হেয়ার ব্যান্ডটা ভীষণ প্রীতি, ছোট ছোট আদর্শিনীয় প্রীতি, হেয়ার ব্যান্ডটা প্রীতি। আর একটা জিনিস রয়েছে, এই দেখো একটা মালা, এটা হচ্ছে একটা পুঁতির মালা, পিঙ্ক কালার আর হচ্ছে হোয়াইট কালারের। এ বাবা, কিন্তু মালাটা তো মনে হচ্ছে ছেঁড়া। এই দেখো, দেখেছো, দোকানদার কিন্তু ঠকিয়ে দিয়েছে। পুঁতিগুলো দেখো, এক সাইডের চেনটা পুরো ছেঁড়া, এগুলো মানে প্যাকেটের ভিতরে প্যাক করা থাকে তো। এই দেখো, কিন্তু জিনিসটা সুন্দর, এটাকে লাগানো যাবে, মানে ওই মুখটার মধ্যে সুতোটা আবার ঢুকিয়ে দিয়ে বেঁধে দিলেই লাগানো যাবে। তো এটা থাক প্যাক করা আপাতত। এটা সোনামাকে এগুলো দেখিয়ে দেখি, এখন রিসেন্ট সব নতুন এগুলো এগুলো দেখিয়ে দেখিয়ে খাওয়াই আর ভোলাই না মাম্মা। আর দেখো এখানে আমি কিন্তু জয়ী বুনুর জন্য আর আদর্শিনীর জন্য গিফটস কিনেছিলাম, মানে এগুলো কসমেটিক্সই, কিন্তু আমি পিসির কাছে দিতে একদম ভুলে গেছি। তো পিসি যখন নেক্সট দিন আসবে সেদিন আমি দিয়ে দেবো জয়ী বুনুর জন্য, কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পিসি আসবে বলেছে, তো তখন আমি পিসির কাছে এটা পাঠিয়ে দেবো। তো এটার জন্য ভীষণ খারাপ লাগছে। এবার দেখাবো আরো একটা সুন্দর জিনিস, ভালো করে খুলে দেখাবো। এই দেখো নিউ শাড়ি, এটার নাম হচ্ছে গোলপুরি শাড়ি, পিসি বলল। তো পিসি যেদিন আসছে আগের দিন রাতে আমাকে বলছে যে কি শাড়ি নিবি বল, কি শাড়ি তোর পছন্দ? তো আমি বারবার বলছি না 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 পিসি এরকম করো না, এখন কোনো ওকেশন না, কোনো মানে কারণ নেই, সবসময় কি এটা ওটা কিনতে হবে, দিতেই হবে, এটার কোনো মানে নেই, এবং সবসময় এগুলো তো ঠিক না, এখন কোনো রকম দেওয়ার কিছু প্রয়োজন নেই, তুমি দিও না। এরা প্রচুর রিকোয়েস্ট করেছি, না বলছে তোর কথা কে শুনছে, কে শুনছে, তুই বল, বলে যা, তুই যদি তোকে বলছি তুই বল, একটু পছন্দ করে বল। আমি মানে পিসি পিক্স পাঠিয়েছিল এবং অনেক রকম শাড়িও পাঠিয়েছিল যে তুই পছন্দ করে বল, তা নাহলে তুই না বললে আমি আমার পছন্দ করে তোর জন্য নিয়ে যাবো, কিন্তু আমি নেবই এরকম। তো খুব ইয়ে করেছে, তো আমি নিজেই পছন্দ করেছি, কারণ শোনা যাচ্ছে কিছু,
সেটাই ভাবছি যে কি হচ্ছে।
কারণ এই শাড়িটা আমার কাছে স্টকে নেই, আর শাড়িটা খুবই নতুন।
আর শাড়িটা খুবই নতুনত্ব লাগলো, এটা গোলপুরি শাড়ি। আর তোমাদেরকে আমি এটা সুন্দর করে একটু খুলেও দেখাচ্ছি। দেখো সাদার উপরে শাড়িটা আছে, আর সব শাড়িগুলো মানে অনেকগুলো শাড়ি ছিল সাদার উপরে এবং প্রিন্টগুলো আলাদা আলাদা কালার ছিল। তোমাদের যদি ভালো লাগে আমার মতন এই সেম শাড়ি, তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে পিসির সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর কন্ট্যাক্ট করতে গেলে তোমরা পিসির চ্যানেলে গিয়ে মানে MS family চ্যানেলে গিয়ে শর্টসে গেলেই ওখানে বুকিং নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব কিছুই পেয়ে যাবে। তো সেখানে কন্ট্যাক্ট করে তোমরাও নিতে। আর এটার অনেক রকম লাইট লাইট শেডের অনেক কালার ভ্যারাইটি ছিল, আর সাদার ওপরেও অনেক রকমের মানে প্রিন্ট এবং এই ফ্লাওয়ারগুলোর অনেক রকম কালার ভ্যারাইটি ছিল। তো আমার এইটা পছন্দ হয়েছে জন্য আমি নিয়েছি, এটা পছন্দ হলে তোমরা নিতে পারো, আদার্স অনেক অপশনস রয়েছে। তো শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, দেখো সারা বডি পুরো এরকম অল ওভার কাজ করা। আঁচলটা তো মারাত্মক সুন্দর, এই দেখো এটা হচ্ছে আঁচল। ও মা খুলে গেল না মা, এ দেখো এটা হচ্ছে আঁচল। দেখো আঁচলটা তো মানে সেই লেভেলের সুন্দর, মানে আঁচলটার মধ্যে পুরো হোয়াইট সুতোর কাজ করা, প্লাস হচ্ছে গোল্ডেন কালারের জারিরও কাজ করা রয়েছে, যার জন্য দারুণ লাগছে। ও মা দাঁড়া মা, ওরে আমরা কিছুটা দাও না। আর একটা জিনিস, ব্লাউজ পিসটাও তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। ব্লাউজ পিসটাও কিন্তু এরকম পুরো কাজ করা, গোল্ডেন কালারের গুটি গুটি দেওয়া, পুরো
এই গোল্ডেনটার জন্য বেশি মানে সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। ব্লাউজটা বানালে জাস্ট দারুণ লাগবে। হাতেও পড়বে ডিজাইন, এই যে এরকম ডিজাইন করা আছে, আর পুরো ব্লাউজটা এরকম একটা গোল্ডেন গুটি গুটি ফুল ফুল দেওয়া ডিজাইন করা। আর সব থেকে বড় কথা মানে সাদার উপরে তো আমি এটাই পছন্দ করে নিয়েছি। এরকমও ছিল যে ভিতরটা লাইট কালার আর পাড়টা আলাদা কালার, কিন্তু আমার তো এটাই পছন্দ হয়েছে যে পুরো সাদাই থাকবে, সাদা পাড় সাদা শাড়ি, ভিতরে ফ্লোরাল। তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরাও জানাও। আর আমি খুব শীঘ্রই এটা পরবো, পিসি বলেছে তুই এটা পরে রিলস করিস কিন্তু, তো অবশ্যই আমি তো এটা পরে রিলস করবোই করবো। দারুণ দারুণ পছন্দ হয়েছে, এমনিও পরবো আর রিলস তো করবোই। খুব সুন্দর শাড়িটা, ভীষণই সুন্দর। তো চলো আজকের মতন ভিডিওটাকে তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামী দিন আরও একটা নতুন ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, আর কেমন লাগছে আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর রিলসগুলো কেমন হচ্ছে এবং যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর রিলস নিয়ে আসবো এবং আনছি। আর এই দিন যেই দিন এই ব্লগটা পাচ্ছ সেই দিনও কিন্তু অলরেডি একটা রিলস পোস্ট হয়েছে, যেটা আমরা আজকে শুট করতে গেছিলাম মামা। তো চলো tata, good night.
Good night মামা।
Good night বলো, ওই যে ওই যে ওই যে বলো গুড নাইট।
মামা মামা, এই যে হাত রেডি করেছিল মামা।
কি দেখো
ও মামা, good night,
বলো, এই মামা good night, good night, good night, tata, bye bye, good night.
good night, good night, good night.